গুড মর্নিং বন্ধুরা, হাটে যাওয়ার জন্য আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। তো আজকে আমি যাব নিশিগঞ্জের হাটে। তো নিশিগঞ্জের হাটে গিয়ে ছাগল নিব। তো আপনাদেরকে দেখাবো নিশিগঞ্জের হাটে কীরকম ছাগল বের হয়, কীরকম ছাগল পাওয়া যায়। তো নিশিগঞ্জের অনেক বড় হাট, অনেক অনেক কিছুই পাওয়া যায়। তো আমি যে বাইকে উঠে পড়লাম, এই তো 5:30টার সময় বেরিয়ে পড়লাম নিশিগঞ্জ হাটে যাওয়ার জন্য। আর নিশিগঞ্জের সামনে নিশিগঞ্জে চলে এসেছি। আর তো আমরা নিশিগঞ্জে ঢুকে পড়লাম। এই যে নিশিগঞ্জ স্কুল, এটা হচ্ছে নিশিগঞ্জ স্কুল। তো এই যে নিশিগঞ্জের হাটে যাওয়ার রাস্তাটা দেখেন, নিশিগঞ্জ বাজার থেকে যদি কুচবিহারের দিক থেকে আসেন তাহলে নিশিগঞ্জ বাজার থেকে বাঁ দিকে যে রাস্তাটা ঢুকে গেছে ওই রাস্তা দিয়ে আসতে হবে। আর যদি কেউ মাথাভাঙার দিক থেকে আসেন তাহলে ডাইন দিকে যে নিশিগঞ্জ বাজার থেকে যে ডাইন দিকে যে রাস্তাটা ঢুকে গেছে ওই রাস্তাটা দিয়ে ঢুকতে হবে। তো আমরা এখন নিশিগঞ্জের হাটে ঢুকে পড়লাম। এই যে নিশিগঞ্জের হাটের ভিতরে চলে আসলাম বাইক নিয়ে। নিশিগঞ্জ হাট, এই যে এখানে একটা বড় মন্দির আছে। এই যে প্রথমে কলা বিক্রি, কলার হাট বসেছে। এই রাস্তা দিয়ে যাইতে হবে ছাগলের হাটে। তো আমার ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আমি ছাগলের হাটে গিয়ে দেখাচ্ছি কত রকম। চলে আসলাম আমরা নিশিগঞ্জ ছাগলের হাটে। তো এখন দেখেন এখানে ছাগল,
কি ভাই, ওই সম্বন্ধে গ্যারান্টি, গাব সম্বন্ধে গ্যারান্টি। আর এটা আদির না, এটা গরম হয়েছে, এটা কোনো রকম সন্দেহ নেই।
এইটা বলে গাব ছাগল। তো দেখি ছাগলটা একটু। তো ছাগলটা হইলো না নেওয়া, দাম অনেকটা বেশি যাচ্ছে। তো এখন হাটে দেখতেছি এখন কোন ছাগল দেখা যায়, দেখি।
ভিডিও করলে কে?
তো নিশিগঞ্জের হাটে দেখেন সুন্দর সুন্দর খাসি পাওয়া যায়। এই যে এটাকে দেখেন কত সুন্দর। আপনাদের যদি কারো খাসি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে নিশিগঞ্জের হাটে চলে আসবেন।
আর ভাই কয় কেজি খাসি হয়? 12 কেজি হবে? চোর শালার ঘাট, শালার ঘাট, চোর শালার ঘাট। কয় কেজি হবে?
খাসির ওজন নিয়ে তর্ক শুরু হয়ে গেছে।
22 কেজি আছে। হাইলন খাসি করছে। হাইলন খাসি করছে।
হাটে গাড়ি ঢুকে পড়লো, এক গাড়ি পুরো ছাগল ভেড়া নিয়ে চলে আসলো, দেখতেই পাচ্ছেন। এইখানে আমার পাশে দেখেন কত বড় একটা শিংগুলো দেখেন।
তো হাটে সব পাটা আর খাসি, আমাদের যে ছাগল লাগবে ওই ছাগলটা আসে নাই এখনো, নিতে পারছি না। ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াবে, তাই দুধ বের করে নিচ্ছে বোতলে। এগুলো সব খাসি, সবগুলোর শিং দেখেন কত বড় বড়। নিশিগঞ্জ হাটে এগুলো সব চলে আসছে বিক্রির জন্য। খাসির চেহারা ভালো হয় নাই, ওইটা নিয়ে কথা হচ্ছে। এই একটা ছাগল হাটে চলে আসছে, এইটাকে দেখেন তো এটা কি ছাগল, ভালো করে বলেন।
যে লাখ দিতে পারবে কমেন্ট করতে পারবে তাকে 10,000 পুরস্কার, 10,000 পুরস্কার, 10,000 পুরস্কার,
এটা ছেলে ছাগল কি মেয়ে ছাগল, পাটা কি পাটি?
10,000 পুরস্কার, 10,000 পুরস্কার।
ছাগলটা আবার ভিডিও করলে নেওয়া খাবে বল, সেটা বের জানিস।
এই যে ছাগল ভিডিও করলে নাকি ছাগল নিতে হবে, এই কাকা বলতেছে।
ভিডিও করলে বল নেওয়া খাবে, ভিডিও করলে বল ছাগল নেওয়া খাবে।
হ্যাঁ,
তাহলে 10,000 পুরস্কার পার্টি যদি কইতে পারো কেউ।
এটা কি ছাগল বলেন?
পাটি নেতাটা কি?
পার্টি। হ্যাঁ দেখ মাল দেখছিস?
পাঁচ পাকান তুলি দেখা যে।
আপনারা দেখেন এটা মেয়ে ছাগল আর দেখতে অনেকটা ছেলে ছাগল।
এই এটা বাচ্চা হবে না এটা।
আমরা বলেন এটা কি ছাগল? তো বাচ্চা সহ ছাগল একটা হাটে চলে আসছে, ওইটা দিয়ে আমরা দাম দর করতেছি। এই যে এইটা ছাগলের বাচ্চাটা, এই যে এইটা ছাগল,
হ্যাঁ কি হল কথা কবে? একটা দাম করা লাগছে রে, কি শুনিস?
এই দেখো এটা দাম দর করতেছি, এইটা কি হয় দেখি,
হ্যাঁ বাচ্চাটা ভালো আছে, বেশি দিনে বাচ্চা নমায় দেয়।
যদি হয়ে যায় তো আপনাদের দেখাবো। তো এইটা ছাগল নিয়ে নিলাম হাটে 4,500 টাকা দাম দিয়ে, একটা বাচ্চা সঙ্গে ছাগলটা। নিশিগঞ্জের হাটে অনেক লেট হয়ে গেল, অনেক লেট হয়ে গেল। ছাগল এখন কেনা বেচা চলছে, এখন অনেক ছাগল এসে গেছে। এতক্ষণ থেকে অনেক ছাগল কম ছিল, এখন প্রচুর ছাগল ঢুকে গেছে। দেখেন অনেক খাসি পাটা। ছাগল কিনতে হলে নিশিগঞ্জের হাটে চলে আসবেন। হাট আজকে শেষ, তো এখন আমরা চলছি ছাগলের বাচ্চা কোলে নিয়ে, ছাগলকে হাতে নিয়ে।
হাটে রয়ে যাম তো সত্যি তো।
তো আমরা এখন হাট থেকে বাড়ির পথে চলছি। বাচ্চা দেখাও, বাচ্চা না দেখালে যাবে না। তো আজকে একটাই ছাগল পেলাম আজকেও, কালকে একটা পাইছি। তো এখন হাট থেকে আমরা বাড়ি। তো বন্ধুরা ছাগল কেনা হয়ে গেল, তো হাট থেকে আমি এখন সোজা বাড়ির পথে চলছি। এই যে বাইকের মধ্যে ছাগলটা কিভাবে নিয়েছি দেখো।
হ্যাঁ ট্রাক আছে, ভিডিও করিস।
ঠিক আছে, তো ছাগল নিয়ে পুরো ফার্মে চলে আসলাম। এই যে ফার্মে এখন বেঁধে রাখলাম ছাগলকে। এই ছাগল সহ ছাগলের বাচ্চা এইটা আজকে কিনে নিলাম হাটে। তো এই যে কালকে যেটা কিনছিলাম, এই যে এখন ফার্মে দুইটা ছাগল, এখন বাচ্চা সহ তিনটা। এই যে ঘাস বাগান এখানে রাত্রে সারা রাত কান্না করছে। আজকে দুইজন থাকবে একসঙ্গে সাথী, হয়তো আজকে থেকে কান্না করবে না। এই যে আমার ছোট ছোট ফ্রেন্ডগুলো জল খাচ্ছে বাইরে।
তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসায় হয়তো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো।